ট্রানজিশনটা ব্যবহার করা হয় দুইটা ফ্রেম বা দুইটা কাটের মাঝখানে, যাতে স্মুথলি ভিডিওটা রান হয়। তো আমরা বাই ডিফল্ট অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে কিছু ট্রানজিশন আছে সেটা ইউজ করব। এছাড়াও ওভারলে ব্যবহার করে আপনারা ট্রানজিশন ইউজ করতে পারেন, কিছু প্লাগইন আছে সেগুলোও আমরা দেখাবো এই ভিডিওতে। তো ফার্স্টে আমরা শুরু করছি বাই ডিফল্ট যে ট্রানজিশনগুলো আছে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে সেগুলো নিয়ে।
আমরা যাব ইফেক্ট প্যানেলে এবং সেখান থেকে ভিডিও ট্রানজিশন এই ফোল্ডারটা ওপেন করতে হবে। ফার্স্ট অফ অল ডিজলভ এবং ডিজলভ থেকে ক্রস ডিজলভ এই ইফেক্টটা আমরা ইউজ করব, এই ট্রানজিশনটা ইউজ করব আর কি। দেন ডিপ টু হোয়াইট এই ট্রানজিশনটা ইউজ করতে পারেন, এগুলো বেশ ইউজফুল কিছু ট্রানজিশন। তারপরে আমরা যাইতে পারি ইমার্সিভ ভিডিওতে এবং এখানেও কিছু ট্রানজিশন ইউজ করে দেখতে পারি। মানে আপনারা সবগুলো ইউজ করে দেখবেন, যেটা আপনাদের ভালো লাগে সেগুলো নোট করে রাখলেন। ইউজ করতে করতে আপনারা বুঝে যাবেন যে কোন ট্রানজিশনগুলো আপনাদের বেশি দরকার হবে। তো আমি একটা একটা করে বেশ কয়েকটা দেখে নিলাম। তারপরে আমরা গেলাম আইরিশ, আইরিশ থেকে আইরিশ বক্স, এটা ইউজ করতে পারেন, এটাও বেশ ইউজফুল। দেন আইরিশ ক্রস আছে, অসাম, এটাও নাইস। এবার পেজ পিল থেকে আমরা ইউজ করে দেখতে পারি। ওকে, পেজ টার্ন আছে, পেজ টার্নটা ইউজ করা যেতে পারে। স্লাইড রয়েছে অ্যান্ড ব্যান্ড স্লাইড, বাহ, এটাও দারুণ একটা ইফেক্ট। হ্যাঁ, তো এরকম ডিফল্ট অনেক ট্রানজিশন রয়েছে প্রিমিয়ার প্রোতে, আপনারা কাইন্ডলি একটা একটা করে চেক করে দেখবেন এবং যেগুলো বেস্ট আপনাদের কাছে মনে হবে সেগুলো আপনারা মার্ক করে রেখে দিতে পারেন।
এবার আমরা একটা প্লাগইন ইউজ করব যেটা বর্তমানে সবাই ইউজ করে থাকে। এই প্লাগইনটা ইউজ করে আপনারা টেক্সট, সাউন্ড, তারপরে শেপও ইউজ করতে পারবেন। আর এটার নাম হচ্ছে প্রিমিয়ার কম্পোজার, যেটা মিস্টার হর্সের একটা প্লাগইন এবং আপনারা এটা 100% ফ্রিলি ইউজ করতে পারবেন। Just search Mister Horse on Google and download. Starter pack থেকে আপনারা ট্রানজিশন অপশনে গেলে অল ট্রানজিশন পেয়ে যাবেন। তা আমরা যদি একটা ট্রানজিশন সিলেক্ট করি তাহলে নিচের দিকে দেখুন সাউন্ড সহ আছে। যদি আপনারা সাউন্ড সহ নিতে চান তাহলে এটা মার্ক ইন করে দেবেন, আর যদি সাউন্ড সহ না নিতে চান তাহলে মার্ক আউট করে দিবেন। এবার এই ট্রানজিশনটা ড্রাগ করে দুইটি ফুটেজের উপরে প্লেস করতে হবে, যেইখানটাতে এই দুইটা ফুটেজের জয়েন্ট আছে। এবার সাউন্ড বাদ দিয়ে যদি আমরা ট্রানজিশন নিতে চাই তাহলে দেখুন নিচে অডিওটা রয়েছে, এটা চেক আউট করে দিবেন।
এখান থেকে আপনারা জুম ইন বা zoom out transition, light leak transition সহ ট্রেন্ডিং ট্রানজিশনগুলো ইউজ করতে পারবেন।
এখন দেখব ওভারলে ট্রানজিশন। এই ট্রানজিশনগুলো ওভারলে ফুটেজ দিয়ে ক্রিয়েট করতে হয়। সো এটা লিমিটলেস ট্রানজিশন। আপনার স্টকে যত বেশি ওভারলে ফুটেজ থাকবে তত বেশি ট্রানজিশন ক্রিয়েট করতে পারবেন। জাস্ট ওভারলে ফুটেজটি দুইটা কাটের উপরে প্লেস করতে হবে, দেন প্রয়োজন মতো কাট দিয়ে নেবেন আর কি যতটুকু লাগে। এবার ব্লেন্ডিং মোড থেকে স্ক্রিন সিলেক্ট করলেই আপনার ট্রানজিশনটি ক্রিয়েট হয়ে যাবে। So let's check another example.